U S Bangla group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউএস বাংলা গ্রুপের অধীনে আছে US Bangla Q T A, U S Bangla airlines এবং ইউএস বাংলা মেডিকেল কলেজ। প্রিয় ভিউয়ার্স, ইউএস বাংলা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইউএস বাংলা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কম এর মাধ্যমে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। ইউএস বাংলা গ্রুপের সিস্টার কনসার্ন সহযোগী প্রতিষ্ঠান ইউএস বাংলা OTAs এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে Executive, Senior Executive - Accounts এবং ফাইন্যান্স অডিটে নিয়োগ দেওয়া হবে। Executive Senior Executive পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। জব লোকেশন হবে ঢাকার বনানীতে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Executive Senior Executive পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Business Administration, B B A pass. অবশ্যই বিবিএতে অ্যাকাউন্টিং থাকতে হবে। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমে যে কোনো ইউনিভার্সিটি থেকে পাস হতে হবে। যারা সার্টিফিকেট লেভেল এবং মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করেছেন, সেই সব প্রার্থীদের অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। এক থেকে চার বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে business assist, airlines, group of company অথবা ট্রাভেল স্টার্ট আপ। তবে যারা সদ্য বিবিএ করেছেন ফাইন্যান্সে, অ্যাকাউন্টিংয়ে অথবা অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমে, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে, Freshers are also encouraged to apply. বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। অবশ্যই মাইক্রোসফট এক্সেলে ভালো দক্ষতা থাকতে হবে। এক্সেল, অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং কম্পিউটার স্কিলে অবশ্যই দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে, Monitor and ensure day to day accounts and financial activities are appropriately recorded in the books of accounts, reconcile the transaction of cash, bank debtors, creditors, et cetera, costing analyze and interpretation of the process, prepare a monthly performance report and submit to the management, agency activation and top up verification, partial payment management, prepare, examine and analyze bills, invoice, voucher, accounts receivable, accounts payable, accounting records, financial statement and and other financial reports to the assess accuracy, bank, portal and sales reconciliation, perform all F and A activities uh, all the of the company assigned by the management from time to time, other tasks allocated by the higher authority. Skill এবং এক্সপার্টিসের মধ্যে বলা হয়েছে accounting software, advance skill in Excel and Microsoft Office, good communication skill, interpersonal skill, team work. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সপ্তাহে দুই দিন ছুটি, ইন্স্যুরেন্সের সুবিধা, লাঞ্চ ফ্যাসিলিটিস, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকার বনানীতে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের সহযোগী প্রতিষ্ঠান US-Bangla OTAs এ যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।